সকলকে জানাই সুপ্রভাত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকের এই নতুন ভিডিওটা আমার বারান্দা থেকেই যথারীতি শুরু করছি। এখন কিন্তু সকাল ধরো ওই 8টা মতন বাজে বোধহয়। তো এই বারান্দাটায় এসে আমি জামা কাপড় মেলতে এসেছিলাম আর কি। হঠাৎ করে দেখছি কি আকাশটা অদ্ভুত সুন্দর লাগছে। মানে রোজ ঠিক এরকমটা হয় না, একটুখানি অন্যরকম বলেই দেখাচ্ছি। এই যে দেখো সূর্যের চারদিকে একটা মানে গোলাকার টাইপের, অদ্ভুত দেখতে লাগছে কিন্তু, মনে হচ্ছে একটা রামধনু যেন একটা রিং তৈরি করে আছে সূর্যটাকে। বেশ সুন্দর কিন্তু। আকাশ ভর্তি এত মেঘ, এখন সবটাই সাদা মেঘ। তো নিম্নচাপের সেই ঘূর্ণাবর্তের স্যাটেলাইট পিকচারগুলো দেয় না, ঠিক ওরকম মনে হচ্ছে। 8টার আগে থেকেই বোধহয় এই জিনিসটা দেখা যাচ্ছে। এখন বাজে হচ্ছে তোমার 9টা 9। দেখো কি সুন্দর দেখাচ্ছে, মেঘটা অনেকটা কেটে গেছে, অল্প অল্প মেঘ রয়েছে। মানে ভীষণ ভালো লাগছে দেখতে আজকে আকাশটাকে। আর প্রচুর গরম কিন্তু, এই যে সূর্যটা একদম মানে আগুনের মতন জ্বলজ্বল করছে, সেটার যে মানে তেজটা রীতিমতো ফিল করতে পারছি বারান্দায় দাঁড়িয়েও। পুরো একটা কালারিং রিং যেন, কিন্তু এই পজিশনটায় দাঁড়িয়ে মানে বারান্দা থেকে আমার যতটুকুনি ভিউ হচ্ছে তাতে পুরোটা দেখা যাচ্ছে না, হাফ পোর্শন আর কি দেখতে পাচ্ছি। বেডরুমে জানলা দিয়ে গেলে হয়তো বাকি অর্ধেকটা আর কি দেখা যাবে। যাই দেখেই আসি। ক্যামেরার লেন্স দিয়ে কতটা কি ক্যাচ করতে পারছি জানি না, তবে আমার চোখের লেন্স দিয়ে দারুণ সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই জানলাগুলো না খুলিই না আর কি, খুলতেই ভয় লাগে। এই খুললে মনে হয় কি যে আর বন্ধ করতে পারবো না, কেন জানি না ভীষণ টাইট। যাই হোক, এদিকটা থেকে দেখো বাকি অর্ধেকটা হয়তো দেখা যাবে। সত্যিই তাই, এদিক থেকে কি সুন্দর দেখো, পুরো একখানা রিং। হাফ পোর্শনটা ওই দিকের বারান্দা থেকে দেখা যাচ্ছে, আর এই দিকটা থেকে বাকি হাফ পোর্শন।
শিলংয়ের মতন এত পরিষ্কার ঝকঝকে আকাশ অন্য কোথাও পাওয়া যায় কিনা কে জানে। মাঝে 2-4 দিন আর কোনো ভিডিও দিতে পারিনি, ভাবলাম যে ঘরে প্রচুর কাজকর্ম জমে গেছে আমার, তো সেগুলোতে একটুখানি মন দিই না হয়। আর সবচেয়ে বড় কথা কি বা দেখাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। দুটো বারান্দাতে গাছগুলো কেন জানি না একদম জঙ্গল টাইপের হয়ে গেছিল। যত পরিমাণ অ্যালোভেরা তত পরিমাণ স্নেক প্ল্যান্ট সবগুলোকে কাটছাট করেছি। কাজ এখনও কমপ্লিট হয়নি, টুকটাক কাজ করতে করতেই না হয় বক বক করি। মাঝে নিগরিমস হসপিটালে গেছিলাম, মানে আমার স্টিচটা কাটাতে কানের পেছনে। এখন সেদিন ভেবেছিলাম কি ভিডিও করে পুরো হসপিটালটা দেখাবো, খুব সুন্দর আর কি দেখতে, সাজানো গোছানো, কিন্তু ভিডিও একদমই করতে দিচ্ছে না সেখানে। সবই লোকাল লোকজনেরই ভিড়, এখন তো অত বাংলাদেশির ভিড় চোখে পড়ছে না সেখানে, কিন্তু ভিডিও তুলতেই দিচ্ছে না যখন, কি আর করা যাবে, কিছুই ক্যামেরাবন্দি করিনি। কত কাজ যে আমার এখন পড়ে আছে কি বলবো। বাইরেটা একটুখানি ঝেঁটিয়ে নিলাম, এরপর ঘরের কাজ শুরু করব, ফিরবো তাহলে আবার বিকেলবেলায়। বিকেলবেলায় ফিরবো বলেছিলাম, কিন্তু ফিরলাম সেই সন্ধেবেলা। তো বাঙ্কুর বাবাও চলে এসেছে এখন, 2 কাপ চা করলাম। আর বাঙ্কু ফিরলো একটু আগে, বাঙ্কুর জন্য করে দিলাম ডিম পাউরুটি, ও খাক বসে বসে। আমি একটা জিনিস দেখাই এরপর। জিনিসটা কিন্তু দারুণ সুন্দর, দেখো একবার। এই সন্ধেবেলায় বারান্দায় এই যে আলোটা লাগিয়েছি, এটা হচ্ছে সোলার লাইট একটা। সারাদিনে সূর্যের থেকে মানে চার্জ নিচ্ছে, রাতের বেলায় ঠিক সন্ধে হওয়ার পরেই নিজে থেকে জ্বলে যায়। এমনি বারান্দাটায় একটা ডিম লাইট তো জ্বালিয়ে রাখতামই, কিন্তু এই আলোটা আসার পরে না একদম পুরো বারান্দা যেন আলোকিত হয়ে রয়েছে। কি ভীষণ যে মজা হয়েছে এই জিনিসটা হাতে পেয়ে আমার, মানে আমি এতটা ভাবিইনি যে এত ভালো হবে এটা। আরও অর্ডার দেবো ভাবছি এগুলো, আপাতত মানে দুটো এনেছি, তো এই বারান্দায় একটা লাগিয়েছি আর ওই দিকের বারান্দায় আরেকটা লাগিয়ে দিয়েছি। তবে একটা জিনিস সবসময় যে এটা জ্বলে থাকছে তা কিন্তু নয়, মানে সামনে কোনো একটা অবজেক্ট এলে ওটা সেন্স করে নিয়ে জ্বলে উঠছে আর কি, এটা আমি খেয়াল করেছি। ওটা তো দেখালাম ওই বারান্দায়, এই বারান্দাটা একটুখানি দেখাই। এই যে এখানে দেখো, এই দরজাটার উপরেই দুটো ছোট ছোট পেরেক পুঁতে তার মধ্যে হ্যাং করিয়ে দিয়েছি। কি সুন্দর আলো দিচ্ছে একদম। এই বারান্দাটায় আলো মানে সন্ধ্যেবেলায় জ্বালাতামই না, তো এটা পেয়ে আমার খুব সুবিধা হয়েছে আর কি। কারেন্টের বিল বাড়ারও কোনো ভয় নেই, অথচ পুরো বারান্দা আলোকিত হয়ে রয়েছে সন্ধেবেলাটায়।
যাই হোক, এবারে ঢুকবো ঘরের ভিতরে। আর এখানে দেখো কি চলছে। এটা একটা দোলনা আর কি, পার্সেল এসেছে দুপুরবেলায় ফ্লিপকার্ট থেকে, এখন সেটা সেটিংসের কাজ চলছে আর কি, অ্যাসেম্বলিং করা। এই দোলনাটা অ্যাকচুয়ালি পছন্দ ছিল তো অনেক দিন ধরেই, কিন্তু কিনবো কি কিনবো না মানে ঠিক করে উঠতে পারছিলাম না। তো লোকাল স্টোরসেও এই জিনিসটা পাওয়া যায়। একদিন গিয়ে দেখলাম সেখানে তো দাম অনেকটাই বেশি, অনলাইনে যে দামে পেয়েছি তার থেকে প্রচুর দাম চাইছে এখানে।
এটা টাইট করে দেওয়ার পর আর এটা হিলবে না খুব একটা।
তো আমার যেটা দেখার ব্যাপার ছিল সেটা হচ্ছে কতটা জায়গা এটা ঘরে নেবে আর কি। সেটা কিন্তু বেশ খানিকটা জায়গাই নেয়, কারণ এই যে নিচের এই গোলাকৃতি বেসটা, এটা অনেকটা জায়গা নিয়ে নেয়। ছোটোখাটো ঘরের জন্য বা ছোটো বারান্দা হলে একটু অসুবিধাই হবে। নিচের বেসটার সাথে ওই স্ট্যান্ডটা তো অ্যাসেম্বল করা হয়ে গেল, এখন আনপ্যাক
কালারে তো দেখাচ্ছে আকাশি কালারটা তার গদি আছে,
গদি আকাশি।
করতে হবে উপরের দোলনাটা। এটা একটা বিশাল প্যাকেজিং আর কি। শিলংয়ের একটা দোকানে দেখতে গেছিলাম জিনিসটা আর কি কিনবো বলে, তো সেখানে ঠিক একই কালারের এবং এই যে মানে কুশনটা দেওয়া রয়েছে উপরটায় সেটারও একই রং আর কি। জিনিসটা ছিল একই জিনিস, অথচ সেখানে বিরাট দাম চাইছিল। এই জিনিসটাও নয় রাখবি, হ্যাঁ, কাটার সময়
আমার মনে না থাকবে।
সোফা টোফার উপরে দিয়ে দেবো, কি আছে, এক প্রস্থ থিকনেস পাবে।
তাহলে এইগুলোকে
সোফার গদিগুলোতেও দিয়ে দেওয়া যায় এগুলো।
দাঁড়া দাঁড়া আস্তে আস্তে কাটতে হবে, একটু সময় নিয়ে কাটতে হবে।
খুবই ভাঙাচোরাই, মানে ভাঙাচোরা মানে এগুলো কিরমভাবে একটু ছেঁড়া ফাটা দিয়েছে এই উপরের
কোনগুলো? উপরেরটা তো আনতে গিয়ে ছিঁড়েই যাবে। তুই এখন যে উপরেরটাও রাখতে চাইবি সেটা তো ফ্লিপকার্টকে তাহলে জানাতে হতো যে আমি উপরেরটাও রাখবো ভাই, উপরেরটা একটু ভালো কোয়ালিটির পাঠাবেন, আমি সোফার উপরে পাতবো, ছেঁচড়া মাল একটা, আমি সোফার উপরে পাতবো, আমার কুকুর টুকুরে হিসু টিসু করে সোফার উপরে, সোফাটাকে কী করে বাঁচাবার জন্য আমি ওটা পাতবো।
ছেঁচড়া আর কি। হ্যাঁ, সোফাটাকে বাঁচানোর জন্য এটাও কাজে লাগাবো।
হ্যাঁ, তা সেটা তো ফ্লিপকার্টকে জানাতে পারতিস।
এই ভিতরের তারগুলো কিসের? ওই যে
ওটা তো ইয়ের তার, ওটা তো ওইটাই তো মেন লোহার লোহার লোহার।
লোহারি, লোহারি না? লোহার সাথে নাইলন আর কি।
আর কোথাও বাঁধা আছে? এটা লোহার নয়, না না, এগুলো কি বলে নামটা,
লোহা না? ও নাইলন, নাইলন দিয়ে পেঁচানো মনে হচ্ছে, নাইলনের দড়ি। না, এইগুলো লোহার, এই যে এই ভিতরের। বাপরে বাপ, পাঁচবার ভাবছি কিনবো, 10 বার ভাবছি কি না কিনবো না।
কিন্তু কথা হচ্ছে এটাতে উঠে তুই বসবি কি করে, এতখানি উঠবি কি করে তুই?
কে জানে কি করে, এটা অসম্ভব তো, কিভাবে উঠবে মানুষ? এটার জন্য টুল দিতে হতো
টুল কিনতে হবে একটা আলাদা করে।
একটা মানুষের। দেখ, এটা প্রমাণ সাইজের মানুষের কোমরের হাইটে এটা স্টার্ট।
পিকু আয় একটু বসবি? দাঁড়া পিকুকে বসাই তো।
ফ্লিপকার্টে টুল অর্ডার দে একটা।
ও পিকুন, পিকুনের ঘুনু পেয়েছে, ঘুনু পেয়েছে। হ্যাঁ ছবিতে এরকমই থাকে, পিছনেও কিন্তু একটা থাকে, আছে দিয়েছে না, কিন্তু ইয়েতে থাকে, মানে যে ছবিটা ডিসপ্লে করে ওরা পেছনে একটা পোর্শন থাকে।
আর পিছনে হেলান দেওয়ার জন্য আর কোথাও আর কিছু দেয়নি।
দোলে দোলে পিকু দোলে, ছোট্ট পিকু দোলে রে দোলে।
এইটা কোনো কাজের নয়, ব্ল্যাকটা তুই যেটা বললি কাজের, ওটা কাজের নয়। তার থেকে বেশি কাজের হচ্ছে এইটা, সাদাটা।
সাদাটা, হ্যাঁ
সাদাটা আমার থাকুক,
কম্বল টম্বল সব প্যাক করে দিল।
বসে হেভি আরাম,
হ্যাঁ, মানুষ রিল্যাক্স করে বসবে তো, উঠতেই আমার তো ভয় লাগছে, এত উঁচু কেন হবে?
বসলে heavy relax.
এই রে এখানে ঘুমিয়ে গেছে, উঠবোটা কি করে, এতটা তো উঠতেই পারবো না। এইটাই বলছিলাম আমি, এটা যে স্ট্রিং এর মতন থাকা উচিত, কিভাবে লুকিয়ে দিয়েছে না, বলতে বলতে বেরিয়ে গেছে এটা। উপরের এই জিনিসটা এতক্ষণ খুঁজে পাইনি বলেই মানে অসুবিধা লাগছিল, এবার ঠিকঠাক হয়ে যাবে।
I think now you can sit.
হ্যাঁ এবার বুঝতে পারবো, এবার অনেক নেমে গেছে। এটা মোটামুটি এই হাঁটু এরিয়া অবধি চলে এসছে, হাঁটু যেখানে পড়বে সেইখানটায়। শুধু পেছনের এইটা চাইতে হবে বল, কোনো আর লুকোনো কোনো কিছুর মধ্যে থাকতে পারে মনে হয় না।
পিছনে চাইতে হবে না, আর
এইটার মধ্যে কি দেখে মনে হচ্ছে আছে আর একটা কিছু?
না,
এইটা মোটা লাগছে না বেশি নাকি না এরকমই?
এরকমই তো জিনিসটা,
একবার খুলে না, খোলার অপশান নেই, এই দড়িগুলো তো এটার সাথে সেট করে দেওয়ার।
না কোনো অপশন নেই, সঙ্গে বেঁধে দেওয়া। হ্যাঁ, এটা নিচে দুধারে দুটো গদি আছে আর কি, দুটো কোলবালিশ টাইপের।
পেছনেরটা চেয়ে নেব। এটা এবার কে বসেছে? সোনু, সোনু, সোনু দোলে দোলে
পিকু এরকম করছে, হচ্ছে পিকু চাপতে চাইছে।
পিকু বসবে। জিনিসটা দারুণ আরামের, বসে দুলতে দুলতে মানে ঘুম এসে যাবে এরকম। কিন্তু ও অনেকটা জায়গা নিচ্ছে তো, কোথায় রাখবো বুঝতে পারছি না, আপাতত এই জায়গাটাতেই থাক। আমি শুধু এখন ভাবছি যে এই জিনিসটা আমি ফ্লিপকার্ট থেকে কিনলাম হচ্ছে 6500 টাকায়, আর শিলংয়ের দোকান আমার থেকে চেয়েছিল 15,000 টাকা। ওরা নাকি আরও বেশিতে বিক্রি করে এটা। তো যাই হোক, এই ভিডিওটাকে আজকে এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা।